গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আছি ভালো। দেখো আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে সন্ধ্যাবেলা হয়েছিল, রাত্রিরটুকু গ্যাপ গেছে, আবার সকালে ঘুম থেকে উঠে দেখি ছিটা ফোটা পড়েই যাচ্ছে বৃষ্টি। আচ্ছা, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তো আমি আজকের ব্লগটা এখান দিয়েই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। তারপর আমি একটু ফ্রেশ হয়ে আসলাম। তারপর আমার বোন ওইদিকে বসে বসে চুল বাঁধছে। তারপরে বসে পড়লাম আলু নিয়ে, এই আলুগুলো কাটবো সোয়াবিনের জন্য। এদিকে মা সোয়াবিন ভিজিয়ে রেখেছে, এখন আমি আলুগুলো কাটি। ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর পাশে একটু আদাও কেটেছি, কারণ সোয়াবিন হবে, একটু আদা দিলে ভালো লাগে। তারপরে দেখো আমার বোন সকাল থেকে পড়েছে আজকে চুল নিয়ে, এক সাইডে বেনুনি করে এক সাইড পাচ্ছে না, আমাকে বলছে বেনুনি করে দে। আমি তো কনফিউজ যে এত বড় বড় চুল হবে তো আদৌ বেনুনি, দেখি চেষ্টা করে। তারপর করে দিয়েছি, দুখানা ফুল হয়েছে দুটো, ভাল লাগছে বেশ না বেনুনিটা দেখতে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমি গামছা মাথায় দিয়ে গেছি দুটো জলের বোতল ভরে আনতে, কারণ এই বৃষ্টি থামবে না সেই আশায় বসে নিয়ে আমি জলের বোতল কটা ভরে আনলাম। তারপরে সকালের টিফিন নিয়ে বসে পড়লাম। আজকে খাচ্ছি ছাতু মুড়ি, আমার বোন আর আমি খাচ্ছি এদিকে বসে বসে, আর বাইরে বৃষ্টি দেখছি আর ছাতু মুড়ি খেতে ভালোই লাগছে। ভাতটা খেতেও রোজ ইচ্ছা করে না, এক এক দিন এক একটা খেতে ভালো লাগে। 11টা বাজে, এবার স্নান করতে যাবো। আমার বোন তখন নাচছিল না, আমি ভিডিও করছি, ও বলে ভিডিও করছিস কর, কিন্তু যেন না ছাড়া হয়। আমি বলছি চুপ কর, এখন সবাই ছাড়ে, বড়রা ছাড়ে, তুই তো ছোটো মানুষ, তোর কিসের লজ্জা? ও বিশাল লজ্জা পায়। ও বলে লোকে কি ভাববে না ভাববে। স্নান করে আসলাম, আমি আমার বেহেনা দুজনেরই স্নান হয়ে গেছে। এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, এখন এই 12টা মতো বাজে। আজকে মনে হয় না আর বৃষ্টিটা থামবে। স্নান টান করে এই বাড়ি এসেছিলাম, আমার বোন আসেনি। এখন 1:30 বাজে, আমার বোন আমার ছাতা নিয়ে নিতে চলে এসছে। বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টি পড়েই যাচ্ছে ছিটা গোটা। চ দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনু সোয়াবিন, পটল ভাজা আর লাউয়ের ডাল আর একটা শসা নিয়েছি। একদম আজকে সিম্পল মেনু, বৃহস্পতিবার তো তাই নিরামিষ আজকে। শুভ বিকেল বন্ধুরা, আমার বোন এদিকে রেডি হয়ে গেছে পড়তে যাবে বলে। আর দেখো বাইরে ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে যায় না, কিন্তু ভালো জোরেই পড়ছে, ছাতাতেও মনে হয় মানবে না, ভালো জোরে পড়ছে বৃষ্টিটা। ওকে নিয়ে সবে পড়তে বেরোচ্ছিলাম, অত অবধি গেছিলাম আর যাওয়া যাচ্ছে না, আবার রিটার্ন ঘরে চলে আসলাম। এত বৃষ্টি হচ্ছে, ছাতাতেও মানছে না। তারপরে বললাম যেতে হবে না থাকে, এমনি দেরি হয়ে গেছে আজকে, অনেকটা দেরি হয়ে। সন্ধ্যাবেলা বসে পড়লাম আলু কাটতে, বৃষ্টি পড়ছে বাইরে, কিছু খেতে ইচ্ছা করছে, খিদা খিদাও পাচ্ছে সন্ধ্যাবেলা। তা আমি আচ্ছা নিরামিষ তো ভাবছি, পেঁয়াজ দেওয়াও তো যাবে না, তাই ভাবছি নিরামিষ চাউমিন করব, আলু আর লঙ্কা দিয়ে শুধু, দেখি করে কিরম লাগে পেঁয়াজ ছাড়া খেতে। তারপরে আমার বোন দেখো রান্নাঘরে গিয়ে পাঁপড় ভাজছে, বায়না করছে আমি ভাজবো, আমার মা দাঁড়িয়ে রয়েছে, হেভি বায়না করে রান্না করার জন্য, কী যে ভালোবাসে রান্না করতে এইটুকু বয়সে কী জানি। তারপরে আমি চলে এসেছি, আমি জল গরম বসিয়েছি, কারণ চাউমিনগুলো সিদ্ধ করবো ওর জন্য জলটা গরম করে তার মধ্যে চাউমিনগুলো দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেছে, এবার থালায় একটা ঢেলে ছড়িয়ে দিয়েছি, তাতে কি ঝরঝরে থাকবে, গায়ে গায়ে লেগে যাবে না। তারপরে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল, এবার তেলের ওপর দিয়ে দেবো কাটা আলু আর কাঁচা লঙ্কা। আজকে পেঁয়াজ দেবো না, নিরামিষ করব। এটা এখন ভেজে নেব আলুটার কাঁচা লঙ্কাটা একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিয়েছি। দেখো আলুটাকে লাল লাল করে, যতই ভালো করে করি না কেন আলু না দিলে চাউমিনে আমার স্বাদ লাগে না, সত্যি কথা। তারপরে সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো আলুর মধ্যে। আলুর সাথে চাউমিনটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটা, ম্যাগি মশলা দিয়ে দেবো চাউমিনটার মধ্যে। চাউমিন মশলা দিলেও অত স্বাদ লাগে না, কিন্তু ম্যাগি মশলাটা চাউমিন করার সময় দিয়ে দেখবে স্বাদটা বেশি লাগে আমার মতে। এই যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার ঢেলে নেবো একটা পাত্রে। দেখো প্লেটটা ঢেলেছি, দেখতে তো ভালো হয়েছে, এবার খেয়ে দেখি কীরকম স্বাদ হয়েছে চাউমিনটা, নিরামিষ চাউমিন। আমার বোন ফার্স্টে টেস্ট করতে দিয়েছি, আমি বললাম দেখ খেয়ে কিরম হয়েছে, ও তো বলছে খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে এটা নিরামিষ চাউমিন, সেম স্বাদ। তারপরে আমিও খেয়ে দেখছি কিরম হয়েছে। সত্যি বন্ধুরা নিজে করেছি বলে বলছি না, দারুণ হয়েছে চাউমিনটা। মানে আজকের চাউমিনটা মানে পেঁয়াজ ছাড়া এত ভালো আমি ভাবতে পারিনি, এত সুন্দর হয়েছে চাউমিনটা খেতে, পুরো ঝরঝরে হয়েছে। তারপরে আমার বোন খাচ্ছে আর পড়ছে এদিকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।